আমরা আমাদের লাইফের সুন্দর সুন্দর মুহূর্তগুলোকে ক্যাপচার করে রাখি একটা ছবির মাধ্যমে। আর সেই ছবিগুলো সবসময় আমরা চাই যেন একটা সুন্দর একটা ফ্রেমে থাকে, কিন্তু সেই ফ্রেমগুলো দেখা যায় পাঁচশো, ছয়শো বা নাইনটি নাইনের দোকানে গেলেও এক দেড়শো ছাড়া পাওয়া যায় না। তো তার জন্য আমি আজকে ভাবলাম যে আমি একটা ফ্রেম ট্রাই করি বাসায় বানানোর। এটা হইতেছে আমাদের তিনমোনার একটা পিক, এটা দুই হাজার বাইশ সালে তোলা মে মাসে। তো সেই পিকটাই হইতেছে আমার কাছে ছিল, তো এটা আমি বের করলাম। তো দেন ভাবলাম যে এটা আমি ক্লে দিয়ে বানিয়ে ফেলি। আর এক একশো টাকার মধ্যে যেহেতু বারোটা কালারের ক্লে পাওয়া যায় ছোটো ছোটো, তো এটার খরচ দেখা যায় মানে যদি হিসাব করা হয় একদমই না। তো আমি এখানে অনেক মানে একদম কোনো হিজিবিজি কালার চাচ্ছিলাম না, ঠিক আছে, খুবই লাইট কালার চাচ্ছিলাম, যে কালারগুলো একদমই সুদিং হবে। বাট ওরকম টাইপের আমি পাই নাই, কারণ আমার সাদা রঙটা, তারপর হইতেছে হালকা যে কালারগুলো ছিল ওগুলো আগেই শেষ হয়ে গেছে। তো যাই হোক, তারপরেও যেই কালারগুলো ছিল ওগুলোর মধ্যে একটা কম্বিনেশন করার ট্রাই করছি। তো সবাই জানাবেন সেটা কেমন হয়েছে, ঠিক আছে। আর এটা খুবই মানে কি বলবো, আমি যেহেতু একদম প্রথম বানাচ্ছি, এটা অতটাও বেশি সুন্দর করতে পারিনি, জাস্ট নর্মাল ফ্লাওয়ার দিয়ে সাজিয়েছি। তারপরেও এটা একটা মেমোরি ধরে রাখার মতো যেহেতু হয়েছে, তো আপনারা আমাকে বলবেন সেটা কেমন হয়েছে, আর যদি কেউ আপনারা এটা ট্রাই করে থাকেন তাও জানাবেন।